স্বাধীন হওয়া নতুন বাংলাদেশ রাজশাহী। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সমাপ্তি হলো স্বাধীনতার পর থেকে দীর্ঘ 54 বছরে মাত্র 6 বার নির্বাচন অনুষ্ঠিত হয়ে সাংগঠনিক কার্যক্রম সীমিত হয়ে পড়েছিল। ফলে হলে শিক্ষার্থীদের নির্যাতনের।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে অংশ নিতে ২৩ সদস্যের প্যানেল ঘোষণা করেছে ইসলামী ছাত্রশিবির। ঘোষিত প্যানেলে সহসভাপতি পদে রয়েছেন মোস্তাকুর রহমান জাহিদ। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের সভাপতি। এছাড়াও সাধারণ সম্পাদক পদে প্রার্থী হয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের সাবেক সমন্বয়ক ফাহিম রেজা। সহ সাধারণ সম্পাদক পদে রয়েছেন সোচ্চার স্টুডেন্ট নেটওয়ার্কের বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি সালমান সাব্বির। রোববার বিকেলে রাকসু কোষাধ্যক্ষের কার্যালয়ে মনোনয়ন ফর্ম জমা দিয়ে সংবাদ সম্মেলনে বিস্তারিত তুলে ধরেন কেন্দ্রীয় শিবিরের সমাজসেবা বিষয়ক সম্পাদক আব্দুল মুহাইমিন। ঘোষিত প্যানেলের নাম দেওয়া হয়েছে সম্মিলিত শিক্ষার্থী জোট। এতে ২৩টি পদ রাখা হয়েছে। Masum Al Islam, desk news, somoyer kotha 24।